বর্তমানে পৃথিবীতে চলছে বিজ্ঞান আর প্রযুক্তির যুগ তাই আজকে আমরা দেখব পবিত্র কোরআন আর আধুনিক বিজ্ঞানের মধ্যে কোন বিরোধ রয়েছে নাকি সাদৃশ্য পবিত্র কোরআন আর আধুনিক বিজ্ঞান এরা কি পরস্পর বিরোধী নাকি সামঞ্জস্যপূর্ণ একজন বিখ্যাত পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি বলেছেন ধর্ম ছাড়া যে বিজ্ঞান সেটা হলো পঙ্গু আর বিজ্ঞান ছাড়া যে ধর্ম সেটা হলো অন্ধ আমি কথাটা আবারও বলছি অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন যে ধর্ম ছাড়া বিজ্ঞান সেটা হল পঙ্গু আর বিজ্ঞান ছাড়া যে ধর্ম সেটা হল অন্ধ আপনাদের মনে করিয়ে দেই পবিত্র কোরআন কোন সায়েন্সের বই নয় এস সি আই ই এন সি ই এতে রয়েছে নিদর্শন বা সাইন এস আই জি এন এস আর এই বই আছে আয়াত পবিত্র কোরআনে আছে ছয় হাজারেরও বেশি নিদর্শন ছয় হাজারেরও বেশি আয়াত যেগুলোর মধ্যে এক হাজারেরও বেশি আয়াতে বিজ্ঞানের কথা বলা হয়েছে কিছু কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে কোরানের মাত্র একটা আয়াত শুনেই কিছু কিছু মানুষ হয়তো দশটা নিদর্শন দেখে কোরআনকে বিশ্বাস করে কারো হয়তো লাগে একশোটা আর হয়তো আপনি কোন কোনো মানুষকে হাজারটা নিদর্শন দেখাবেন তারপরও সে সেটা বিশ্বাস করবে না আজকের কোরআন ও বিজ্ঞান নিয়ে এই আলোচনা অনুষ্ঠানে আমি শুধু সেই বৈজ্ঞানিক তথ্য নিয়ে কথা বলবো যেগুলো প্রতিষ্ঠিত সত্য আমি এমন কোন বৈজ্ঞানিক থিওরি নিয়ে কথা বলবো না যেগুলোর ভিত্তি হল অনুমান আর কল্পনা কারণ আমরা ভালো করে জানি যে মাঝে মধ্যে বৈজ্ঞানিক বিভিন্ন থিওরি যেগুলো ভিত্তি অনুমান আর কল্পনা সেগুলো তাদের সিদ্ধান্ত বদলায় জ্যোতির্বিদ্যা সম্পর্কে আপনাদের বলি যদি কোনো বিজ্ঞানীকে আপনি জিজ্ঞেস করেন যে কিভাবে আমাদের বিশ্বজগৎটা তৈরি হয়েছে কিভাবে বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে তিনি তখন বলবেন বিজ্ঞানের থিওরির কথা প্রথমে এই বিশ্বজগতের সব উপাদান ছিল একটা বিন্দুতে তারপর সেখানে একটা বিস্ফোরণ হল এ থেকেই তৈরি হলো ছায়াপথ যেটা আবারও বিখণ্ড হয়ে তৈরি হলো বিভিন্ন সৌরজগত সেখানে তৈরি হলো বিভিন্ন গ্রহ সূর্য আর আমরা যে গ্রহে বাস করি সে পৃথিবী আমি আমার বক্তৃতার শুরুতেই পবিত্র পুরণের এক্কে আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম সুরা আল আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে একথা উল্লেখ আছে যে আবালাম ইয়ারেল লাদিনা কাফরু অবিশ্বাসীরা কি ভাবিয়া দেখে না আন্না সামা ওয়া কিউ অল আরদা কান আ তারত কান ফাকা তাক নাহুমা আকাশমণ্ডলীয় পৃথিবী অতঃপর আমি উভয়কে পৃথক করিয়া দিলাম পবিত্র পূরণের আয়াতে বিজ্ঞানের থিওরির কথা বলা হয়েছে খুব সংক্ষেপে চিন্তা করেন আমরা যে কথাটা জানলাম আজকে পবিত্র কথাটা বলা হয়েছে চোদ্দশো বছর আগে এছাড়াও পবিত্র কোরআনে আছে এগারো নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন যাহা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ অনন্তর দিকে উহাকে এবং পৃথিবীকে বলিলেন তোমরা উভয়ে আসো ইচ্ছায় অথবা অনিচ্ছায় এবং উহারা উভয়ে বলিল আমরা আসিলাম একান্ত অনুগত হইয়া যে আরবি শব্দটা এখানে বলা হয়েছে সেটা দুখান যার অর্থ ধোঁয়া কোন বিজ্ঞানীকে প্রশ্ন করলে তিনি বলবেন যে এই বিশ্বজগত এটা তৈরির আগে মহাবিশ্বের বিভিন্ন উপাদান সেগুলো ছিল বায়বীয় অবস্থায় আর এই আরবি শব্দ দুখান যার অর্থ ধোঁয়া এটাকে আরো সঠিকভাবে বললে বলা হবে বায়োবিও বর্তমানের খুব বিখ্যাত বিজ্ঞানী স্টিভেন হকিংসের এর মতে তিনি বলেছেন যে বিভিন্ন পদার্থের উপাদান আবিষ্কার করা গেছে সেটাই হল গত শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার আর এগুলোর উপর ভিত্তি করে আমরা নিশ্চিতভাবে জানতে পেরেছি বিজ্ঞানের থিওরির সত্যতা আর বিশ্বজগত সৃষ্টি হওয়ার রহস্য আগেকার দিনে মানুষ মনে করত আমরা যে পৃথিবীতে বাস করি সেটা সমতল আর তারা খুব বেশি দূরে যেতে ভয় পেত হঠাৎ করে যদি নিচে পড়ে যায় সেজন্য এরপর পনেরোশো ড্রেক জাহাজে করে পুরো পৃথিবী ঘুরে আসলেন আর প্রমাণ করলেন যে পৃথিবী আসলে বর্তুলেকার পবিত্র কোরণে সুরা লোকমানের উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে আলাম লাইলা নাহারি নাহারা আল্লা রাত্রির ভিতর দিবস অন্তর্ভুক্ত করেন এবং রাত্রি কে দিবসের ভিতর করা একটি ধীরগতির চলমান প্রক্রিয়া রাত ধীরে ধীরে চলমান প্রক্রিয়ায় দিনে পরিণত হয় আর দিন ধীরে ধীরে চলমান প্রক্রিয়ায় রাতে পরিণত হয় এটা শুধুমাত্র তখনই সম্ভব হবে যদি পৃথিবী বর্তুলা কার হয় পৃথিবী সমতল হলে এটা সম্ভব হবে না পৃথিবী সমতল হলে দিন রাত হঠাৎ করে বদলে যেত পবিত্র করণেসরা আল জুমার পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আল্লাহ তালা এই আকাশমন্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করিয়াছেন যথাযথভাবে এবং তিনি রাত্রি দ্বারা দিবসকে আচ্ছাদিত করেন এবং রাত্রিকে আচ্ছাদিত করেন দিবস দ্বারা এখানে যে আরবি শব্দটা আছে সেটা হলো কাওয়ারা যার অর্থ কোনো কিছু আচ্ছাদন করা যেভাবে আমরা আমাদের মাথায় পাগড়ি পরি আমরা যেভাবে আমাদের মাথায় পাগড়ি এই মতবাদটা যে রাত দিনকে আর দিন রাতকে আচ্ছাদন করছে এটা শুধু তখনই সম্ভব হবে যদি পৃথিবী বর্তুলাকার হয় যদি পৃথিবী সমতল হয় তাহলে এটা সম্ভব হবে না দিন রাত তখন হঠাৎ করে বদলে যেত এরপরে পবিত্র কোরআনে আছে সোনা নাজিয়াতের তিরিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে ওয়াল আর দা বা দাহাহা এবং ইহার পর তিনি পৃথিবীকে করিয়াছেন ডিম্বাকৃতি এখানে আরবি শব্দ দাহাহা এটার মূল শব্দটা হল দুইয়া যার অর্থ হল ডিম্বাকৃতি আর এই শব্দটা দিয়ে কোন সাধারণ ডিমকে বোঝানো হয় না শব্দটা দিয়ে বিশেষ করে বোঝানো হয় উট পাখির ডিমকে আর এখন আমরা জানি যে আমাদের পৃথিবী পুরোপুরি ফুটবলের মতো গোল নয় এটা আসলে বর্তুলাকার এটা উপরে আর নিচে চাপা আর দুই পাশে কিছুটা ফোলানো এটা হলো বর্তুলাকার আর আপনারা যদি উটপাখির ডিম ভালোভাবে দেখেন এই ডিমটাও বর্তুলাকা উপরে নিচে কিছুটা চাপা আর দুই পাশে কিছুটা ফোলানো তাহলে পবিত্র কোরআনে পৃথিবীর আকার সঠিকভাবে উল্লেখ করা হয়েছে 1400 বছর আগে আগে আমরা মনে করতাম যে চাঁদের আলোটা তার নিজস্ব আলো কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে চাঁদের আলো আসলে সূর্যের আলোর প্রতিফলিত আলো পবিত্র ফুরকানের নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে কত মহান তিনি যিনি নবমন্ডলের সৃষ্টি করিয়াছেন রাশিচক্র এবং উহাতে স্থাপন করিয়াছেন প্রদীপ এবং চাঁদ যাহার রহিয়াছে ঋণ করা আলো পবিত্র কোরআনে সুরা ইউনুসের পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আল্লাহ সুবান এই সূর্যকে করিয়াছেন তেজস্কর ও চন্দ্রকে করিয়াছেন প্রতিবিম্বিত আলো একই কথা পবিত্র কোরআনে সুরা নুহের পনেরো এবং ষোলো নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে সূর্যের আরবি শব্দ হলো সামস এটাকে সব সময় বলা হয়ে থাকে সিরাজ অর্থাৎ একটা প্রদীপ নয়তো ওয়াহাজ একটা প্রজ্বলিত প্রদীপ অথবা দিয়া অর্থাৎ উজ্জ্বল দুতি চাঁদের আরবি শব্দ হলো কামার এটাকে সবসময় বলা হয় মুনির অর্থাৎ ধার করা আলো অথবা নূর যেটা হলো প্রতিফলিত আলো চাঁদ বোঝাতে গিয়ে কখনোই বলা হয়নি যে সিরাজ ওয়াহাজ অথবা দিয়া বলা হয়েছে মুনির বা নূর অর্থাৎ ধার করা আলো অথবা কোন প্রতিফলিত আলো পবিত্র পবিত্রকরণের তারিখের তিন নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে এখানে নক্ষত্র এর আরবি হল নাজাম এটাকে বলা হয়েছে সাকিব এর আলোকে বলা হয়েছে সাকিব এটা অন্ধকারকে ছিদ্র করে আর নিজের শক্তি গ্রহণ করে আগেকার দিনে ইউরোপিয়ানরা মনে করত যে পৃথিবী বিশ্বজগতের কেন্দ্রে একেবারে স্থির হয়ে বসে আছে আর সূর্য সহ অন্য সব গ্রহ নক্ষত্র পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করছে এই মতামতকে বলা হতো থিওরি অব জিওসেন্ট্রিজম এই মতবাদে বিশ্বাস করতেন টলেমি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে এবং তার পরবর্তীতে এই মতবাদ টিকে ছিল ষোড়শ শতাব্দী পর্যন্ত যতদিন না কোপার বললেন যে সহ অন্যান্য গ্রহ সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে আর পরবর্তীতে খ্রিস্টাব্দে ইহান্নে স্কেপলার তিনি তার বই নভিয়াতে লিখেছেন যে এই সৌরজগতে পৃথিবী আর অন্যান্য গ্রহ শুধু সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে না তারা নিজ অক্ষের চারপাশেও প্রদক্ষিণ করে আমি যখন স্কুলে ছিলাম তখন পড়েছিলাম যে পৃথিবী আর অন্যান্য গ্রহ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে তখন আমি পড়েছিলাম যে সূর্য সূর্য থাকে তার চারপাশে প্রদক্ষিণ করে না কিন্তু পবিত্র কোরআনে আছে সুরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে সেখানে আছে নাহারা আর আল্লা সৃষ্টি করিয়াছেন রাত্রি এবং দিবস আর সূর্য এবং চন্দ্র কল্যন পি পালাক ইয়াসবাহন প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করিতেছে তাহাদের নিজস্ব গতিতে এখানে আরবি শব্দটা বাহন। এটা এসেছে মূল শব্দ সাবাহা থেকে যেটা দিয়ে চলন্ত কোনো কিছুর গতিকে বোঝানো হয় যদি আমি বলি যে একজন মানুষ মাটির উপরে সাবাহা করছে তার মানে এই নয় যে সে মাটিতে গড়াঘড়ি করছে এর অর্থ সে হাঁটছে অথবা দৌড়াচ্ছে যদি আমি বলি যে একজন মানুষ পানিতে সাবাহা করছে তার মানে এই নয় যে সে ভেসে আছে এটার অর্থ সে সাতার কাটছে একইভাবে পবিত্র পুরাণে যখন বলা হচ্ছে ইয়াস বাহন যার মূল শব্দ সাবাহা গ্রহ সম্পর্কে তখন সেটা উড়ে যাওয়া বোঝায় না নিজ অক্ষের চারিদিকে প্রদক্ষিণ করা বোঝায় আর এখন বিজ্ঞানের কল্যাণে উন্নত প্রযুক্তি ব্যবহার করে সূর্যের ইমেজ ঘরে বসেই পরীক্ষা করা যায় দেখা যাবে বেশ কিছু কালো রঙের বিন্দু আছে আর এই কালো বিন্দুগুলো আনুমানিক পঁচিশ দিনের মধ্যে একবার নিজক্ষকে প্রদক্ষিণ করবে যার অর্থ সূর্য আনুমানিক পঁচিশ দিনের মধ্যে নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে একবার চিন্তা করেন পবিত্র কোরআন সূর্যের গতি আর নিজের অক্ষের চারপাশে প্রদক্ষিণের কথা বলেছে আজ থেকে চোদ্দশো বছর আগে যেটা বিজ্ঞান আবিষ্কার করেছে কিছুদিন আগে পবিত্র সুরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রজনীর দিবসকে অতিক্রম করা কুলগন ফি ফালেক ইয়াস এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে তাহাদের নিজস্ব গতিতে পবিত্রকরণ এই কথাটা দেখি বোঝানো হয়েছে যে সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া আগেকার দিনের মানুষ মনে করত যে সূর্য আর চাঁদের কক্ষপথ একটাই কিন্তু পবিত্রকরণ বলছে না সূর্য আর আর চাঁদের কক্ষপথ দুটোই আলাদা তাই একটার পক্ষে আরেকটা নাগাল পাওয়া সম্ভব নয় আর এরা দুটোই সূর্য এবং চাঁদ গতিশীল আর নিজ অক্ষকে প্রদক্ষিণ করে পবিত্র কোর রেস্তোরাঁ ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে বৈশ্যম সত্তাজি মুস্তাকার উল্লাহা যে সূর্য ভ্রমণ করে উহা নির্দিষ্ট পথে নির্দিষ্ট গন্তব্যের দিকে নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে আরবি শব্দ মুস্তাকার অর্থ একটি নির্দিষ্ট গন্তব্য অথবা একটি নির্দিষ্ট সময় আজকের দিনে বিজ্ঞান জানতে পেরেছে যে সূর্য এই সূর্যপথকে নিয়ে বিশ্বজগতের দিকে একটি নির্দিষ্ট পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছে যে পয়েন্টটাকে বিজ্ঞানীরা বলে থাকেন সোলার অ্যাপেক্স এই পয়েন্টের দিকে সূর্য যাচ্ছে প্রতি সেকেন্ডে বারো মাইল গতিতে আর এভাবে সূর্য যে পয়েন্টের দিকে এগোচ্ছে সেটার নাম কনসলেশন অব হারকিউলিস এই একই কথা বলা হয়েছে পবিত্র কোরআনে সুরা রাদের দুই নম্বর আয়াতে আর এছাড়াও সুরা ফাতে তেরো নম্বর আয়াতে সুরা লোকমানের উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে আর এছাড়াও সুরা আল জুমার পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে বলা আছে সূর্য এবং চন্দ্র উহারা প্রত্যেকেই পরিক্রম করে এক নির্দিষ্ট কাল পর্যন্ত পবিত্র কোরআনে সুরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে একমাত্র আমিই এই আকাশ নির্মাণ করিয়াছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই এই বিশ্বজগৎকে করিয়াছি মহা সম্প্রসারণকারী আরবি শব্দ মুসলিউনা অর্থ সম্প্রসারণকারী মহাবিশ্ব বিশ্বজগতের অসীমতা অরভেন এহ একজন বিখ্যাত বিজ্ঞানী আবিষ্কার করেছেন আর বলেছেন যে এই বিশ্বজগৎ সম্প্রসারিত হচ্ছে গ্যালাক্সিগুলো একটা থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে যে কথাটা বলে গিয়েছে চোদ্দশো বছর আগে এটা এমন কোন জ্যোতির্বিদ্যা সম্পর্কে বলা হয়েছে কারণ আরববাসীরা তারা জ্যোতির্বিদ্যার বিভিন্ন ক্ষেত্রে বরাবরই খুব উন্নত ছিল আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই যে পবিত্র কোরআন নাজিল হওয়ার কয়েকশো বছর পরে আরবরা জ্যোতির্বিদ্যায় বেশ উন্নতি সাধন করে তাই পবিত্র কোরআন থেকেই আরবরা জ্যোতির্বিদ্যা সম্পর্কে জেনেছিল তার উল্টোটা হয়নি